আমি ক্লাস 7-এ পড়ি আর আমার বোন প্রাইমারিতে পড়ে। আমার মারা গেছে। আমার আব্বা জেলে নিয়ে গেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মারা গেছে আমার যা 2 বছর পর এ অসুস্থ হয়ে হসপিটালে থাকে, তারপরে দুইটা বাচ্চা প্রসব করে, তারপর পরের দিন মারা যায়। আর প্রথম দুই বাচ্চা, একজন হাই স্কুলে পড়ে, একজন শিশু শ্রেণীতে পড়ে, আর দুইজন শিশু বাচ্চা। এবার বাবার বিনা কারণে ধরে নিয়ে যায়। আমরা যত জিজ্ঞেস করছি কিছু বলনি, কথা অফিসের সাথে কথা বলবে, এখানে যাই আমরা কিছু শুনতে পাই নাই। এখন এই যে দুইটা বাচ্চা বড় আছে, আমার লোক দুইটা শিশু বাচ্চা, এর একটা দুধ কিনলে 3 দিন হয় না। এই বাচ্চাকে আমরা কিভাবে বাঁচাবো?
জামাল চাঁদ একজন অতি সাধারণ মানুষ, এ কোনো রাজনৈতিক ব্যক্তি না, রাজনীতির সাথে জড়িত না, এলাকায় থাকে, খেটে খাওয়া মানুষ। কিছুদিন আগে এর স্ত্রী মারা যায়। স্ত্রী মারা যাওয়ার পূর্বে তার দুটা যমজ বাচ্চা রেখে যায়, যার বয়স 1 মাস, এবং আরও ছোট ছোট দুইটা বাচ্চা, এক ছেলের বয়স 13 বছর, মেয়ের বয়স 7 বছর। এরা স্কুলে লেখাপড়া করে। এখন এই মুহূর্তে জামাল রে বিনা কারণে, বিনা দোষে, কোন কারণে আমরা জানি না, তাকে গ্রেফতার করা হইল শুনলাম, এবং তাকে মার্ডার মামলায় দিল। আসলে তো এর সাথে এ জামাল জড়িত না। এখন কে বা কাহারা, কাদের ইন্ধনে বা কাদের পরামর্শে গ্রেফতার করলো, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই এবং অচিরেই তাকে মুক্তি দেওয়া হোক, এই দাবি আমার এবং আমার এলাকাবাসী সকলের।
একজনের নাম রাইসা, আর একজনের নাম তানিশা। আনিশা।